Krishnanagar এর টিএমসিপি সভাপতি ইমরান শেখের হাতে অস্ত্র নিয়ে ছবি ভাইরাল হয়েছে। বিজেপি নেতা রাজর্ষি লাহিড়ী তার এক্স হ্যান্ডেলে এই ভিডিওটি পোস্ট করার পর বিতর্ক তৈরি হয়েছে। রাজর্ষি লাহিড়ীর এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে এই এই ভিডিও, তা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। Krishnanagar এর শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ইমরান শেখের ভাইরাল ভিডিও ঘিরে চাঞ্চল্য। সুজিত মণ্ডল আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছে। সুজিত, রাজর্ষি লাহিড়ী ভিডিও পোস্ট করে যে অভিযোগ করেছেন তা নিয়ে অভিযুক্ত তৃণমূল নেতা, তার কি বক্তব্য?
হ্যাঁ দেখো সৌমেন, যেটা প্রথমেই বলি, বিজেপি নেতা রাজশ্রী লাহিড়ী তিনি কিন্তু এক্স হ্যান্ডেলে একটি ছবি পোস্ট করে করেছেন, ভিডিও পোস্ট করেছেন এবং সেখানে তিনি উল্লেখ করছেন যে ইমরান শেখ, তিনি হচ্ছেন Krishnanagar শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, তাকে অস্ত্র হাতে দেখা গিয়েছে এবং এই বিষয়টি নিয়ে ইতিমধ্যেই এই ভাইরাল ভিডিও নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও এই অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করেছে ইমরান শেখ এই এবং তিনি অস্বীকার করে তিনি যেটা জানাচ্ছেন তাকে মিথ্যাভাবে এই অভিযোগটি আনা হয়েছে তার বিরুদ্ধে এবং যে ছবিটি প্রকাশ্যে এসেছে সেটি কিন্তু Krishnanagar ডিএল রায় কলেজের ইউনিয়ন রুমের এই ছবি, এমনটাই কিন্তু দাবি রাজশ্রী লাহিড়ীর। যদিও এই বিষয় নিয়ে Krishnanagar সাইবার ক্রাইমের থানায় ইমরান শেখের তরফ থেকে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যেই অভিযোগ করা হয়েছে রাজশ্রী লাহিড়ীর এই পোস্ট ঘিরে। সৌমেন।
ধন্যবাদ সুজিত। আপনাদের আরো একবার জানাই, Krishnanagar এর টিএমসিপি সভাপতি ইমরান শেখ হাতে বন্দুক নিয়ে কলেজের মধ্যে বসে রয়েছেন সেরকম দাবি করে একটি ভিডিও পোস্ট করেন বিজেপি নেতা রাজর্ষি লাহিড়ী। যদিও সেই অভিযোগ সরাসরি অভিযুক্ত তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তিনি অস্বীকার করেছেন।
ভিডিওটা যে আমার বিরুদ্ধে অ্যালিগেশনটা আসছে বা এই ভিডিওটা নিয়ে একটা রাজনৈতিক চক্রান্ত আমার পিছনে চলছে, এটা আমি পরিষ্কারই বুঝতে পারছি। আমি বলবো ভিডিওটা দেখে কমসে কম একটু সত্য সত্যতাটা যাচাই করা দরকার, কারণ ভিডিওটা আমি একবার না একাধিকবার দেখেছি, আর ওখানে কোথাও যে আমি আছি এরকম কোনো মিল আমি খুঁজে পেলাম না। আর যেটা আগ্নেয়াস্ত্রটা দেখানো হয়েছে সেটা আদেও কি আগ্নেয়াস্ত্র না অন্য কিছু সেটাও আমি বুঝতে পারলাম না। ব্যাপারটা পুরোপুরি মানে চক্রান্তই বললেই চলে। আর এটা যেটা বলছে যে ডিএল কলেজের ইউনিয়ন, আমি তো জানি লাস্ট এক বছর ধরে ডিএল কলেজের ইউনিয়ন বন্ধ, because কনস্ট্রাকশনের কাজ চলছে। হ্যাঁ, পুরোপুরি রাজনৈতিক আক্রমণ করা হচ্ছে।
দ্বিতীয়ার্ধেও বিধানসভা থেকে বিজেপি বিধায়করা ওয়াকআউট করেন। দ্বিতীয়ার্ধের আলোচনায় বিজেপির বক্তা হিসেবে সুমন কাঞ্জিলালের নাম ছিল। বাইরে যিনি তৃণমূল কংগ্রেস করছেন তাকে কি করে বিজেপির তালিকায় যুক্ত করা হলো? বিজেপির পক্ষ থেকে এই নাম পাঠানো হয়নি দাবি করেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। এতে কোনো সমস্যা নেই, এখনো তিনি বিধানসভায় বিজেপিরই বিধায়ক, অনুমতি দিয়ে জানালেন অধ্যক্ষ। আর এরপরই স্লোগান তুলে বিজেপি বিধায়করা বিধানসভা থেকে ওয়াকআউট করেন।
পুরোপুরি তিনি বিতাড়িত, তিনি আমাদের পরিবারে নেই। আজকে এই তৃণমূলের দ্বিচারিতা নীতি আর স্পিকারের যে বিচারিত নীতি, এই নীতি আমরা
আজকে আমাদের যে আলোচনা ছিল তার মধ্যে বিরোধী দলকে ষাট মিনিট দেওয়া হয়েছে, কিন্তু সেই বিরোধী দলে যারা যারা নাম লেখা হয়েছে বিজেপি থেকে, সেখানে সুমন কাঞ্জিলালের নাম লেখা হয়েছে। কেন? সুমন কাঞ্জিলাল তো আমাদের দলে নেই, সে তো তৃণমূল জয়েন করেছে, তাহলে সুমন কাঞ্জিলালের নাম এর মধ্যে কেন লেখা হচ্ছে? আমরা তার প্রতিবাদ করেছি। স্পিকার মহোদয় বলছেন উনি আমার পারমিশন নিয়ে বক্তব্য রাখবেন। এইভাবে যদি পক্ষপাতিত্ব করেন, আর যারা তৃণমূল জয়েন করেছে, আজকে ইলেকশন না হলে তাদের সত্যিকারের রংটা আপনি আপনি মানে অ্যাকসেপ্ট করবেন না। এই কৃষ্ণ কল্যাণীর মতো আর মুকুটমণি অধিকারীর মতো আজকে তারা তৃণমূলের বেঞ্চে গিয়ে বসবে, তৃণমূলই করবে, আর নাম যাবে বিজেপির, এটা তো আমরা মানব না। তাই আমরা প্রতিবাদ করেছি, আমরা বাইরে বেরিয়ে এসেছি, আমরা বয়কট করেছি, আমরা আপত্তি জানিয়েছি, এগুলো আমরা মানব না, আমরা বিরোধিতা করে বাইরে বেরিয়ে এসেছি।